তো এই তো আমরা এখন হচ্ছে আমি নাকি বোন, দুই বোন আসলে।
জানো, এটা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ও স্মার্ট রিডারে না?
হ্যাঁ, ওকে স্মার্ট রিডার দিব, বাট আমি যে শাখাটা দেখতে গেছিলাম ওটাতে দিব না, ওইটা আমার পছন্দ হয়নি। আচ্ছা, ওই আমি আর একটা শাখা আছে, ওইটা দেখবো, দেখে তারপরে।
আচ্ছা, আমিও আমার ছেলেকে দিব আর কি।
ভালো লাগে রে। আচ্ছা, সুন্দর লাগে।
এখন ওর বয়স হচ্ছে তিন।
তিন।
এই তো আমরা সিঙ্গাপুর চলে আসছি, রাফি ভাই সিঙ্গাপুর চলে আসছে। নদীর ওই পার সিঙ্গাপুর, নদীর পানিগুলো দেখা যাচ্ছে। আর এই যে আমরা এখন এই যে মসজিদটায়, বড় একটা মসজিদ, এটা আমরা নামাজ পড়লাম, জুম্মার নামাজ সবাই মিলে।
যাক, আলহামদুলিল্লাহ আমরা টাইম মতো পাইছি।
হ্যাঁ, একদম টাইম মতোই নামাজ পাওয়া গেছে। অনেক বড় মসজিদ। ওইটা কি? ওইটা ওইটা মসজিদ না? মাদ্রাসা। হ্যাঁ হ্যাঁ মাদ্রাসা।
একটা তো দেখলাম মোনাশ ইউনিভার্সিটি লেখা।
হ্যাঁ, এটা মাদ্রাসা। অনেক ছাত্র দেখলাম তো ওই জায়গায়।
অনেকগুলি ব্রাঞ্চ আছে।
চলো চলো যাইতে,
ভাই, দুপুর লাঞ্চ হবে না বাইরে খাওয়া হবে?
কি জানি বাইরে।
তো কি বাসা বাসায় যেতে বলতেছে যে সৈকত ভাই।
হ্যাঁ, আমার দেশের মানুষ তো।
আসলে হাত বড়। ওরে ভাপা পিঠা, এটা হলো মালয়েশিয়ান ভাপা পিঠা।
এটা এখানে এখানে দিছে এই বক্সে, আর আমাদের এখানে এক জায়গায় বিক্রি করে কলা পাতায় মুড়াই দেয়, ওইটা অনেক, ওটার গ্যারান্টা অন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা খাইছি, আমি ওইটা খাইছি কলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে অনেক আগের ভিডিও। এটা হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে, তখনকার ভিডিও। তো ইতিকে হয়তো অনেকেই চেনেন, ভাবির ব্লগে দেখেছেন বা আমার ব্লগে। তো ইতি হচ্ছে জোহর বারুর ওদিকে থাকে, তো তো আমরা তো জোহর বারুতে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। তো তখন ইতি হচ্ছে আমাদের সাথে দেখা করতে আসছিল। তো অনেক কিছু খাবার নিয়ে আসছে, তো ওইটাই আর কি একটু ভিডিও করছিলাম। অনেক অনেক খাবার নিয়ে আসছে, যা কিনা আমরা এতগুলা মানুষও খেয়ে শেষ করতে পারিনি, এত খাবার টাবার নিয়ে আসছে আমাদের সাথে দেখা করতে। তো সারা বিকালটা ছিল, সন্ধ্যা পর্যন্ত ছিল আর কি।
বাইরে যাচ্ছি, আমি ভিডিও করি বলে ভাবিয়া আসে, কারণ জানে ভাবি জানে আমি ভিডিও কবে দেব সেটা কোনো নিশ্চয়তা নাই। তো এই যে আমরা এই বাসাটায় উঠছি। তো আমরা আসছি জোহর বারু, জোহর বারুতে আমরা বেড়াতে আসছি, দুই দিন থাকবো, তারপরে সবাই মিলে ঘুরবো। আর আমাদের সাথে আছে ইতি, ইতিও জোহর বারু থাকে, হ্যাঁ, কারণ আমরা একটু ভিতর দিকে আসছি আর ঋতুরা ইতিরা হচ্ছে ফার্স্টের দিকে থাকে। ওরা চলে আসছে আমাদের সাথে, একসাথে ঘুরবে এই আর কি। আর এই তো আমাদের সবাই গাড়ি বের করছে। এরকম বাড়িগুলিতে না থাকতে অনেক ভাল লাগে, কি সুন্দর নিরিবিলি এলাকা, থাকার মজাটাই আলাদা। আর সবাই মিলে থাকার মজাটা তো আরো বেশি।
এই যে আমাদের ফাতে, আমাদের সুন্দরী আপু।
ওরে বাবা রে।
যা তুষার উঠো, গাড়িতে উঠো।
এবার আপনি একটু সাজছেন দেখে
হ্যাঁ, এই যে আমি, সবাই বলে ইতি আর আমি নাকি
প্রিন্স যা উঠো, প্রিন্স উঠো।
দুই বোন,
বোন, দুই বোন। আসলে হয়তো কোনো এক জন্মে বোন ছিলাম বা হব।
এই কারণে তো দেখার কথা, নাইলে কি দেখা হইতো না।
যাক, হ্যাঁ, আমরা এক দেশের মানুষ, আমরা বিক্রমপুরের মানুষ, মুন্সিগঞ্জের, তো সেই হিসেবে আমরা
বোন ছিলাম দেখে। হ্যাঁ, মুন্সিগঞ্জের।
এ ভাবি উঠে গেলাম।
একই বলা যায়।
বোন
ঠিক আছে, যান। এই যে এটা, তো আমাদের গাড়িটা নিচ্ছি না, আমরা হচ্ছে ইতির গাড়িতে চলে যাচ্ছি।
বাবা
এই যে আম্মু, হাই বলো তো একটু।
হাই।
তো ইতির হচ্ছে দুই ছেলে মেয়ে, এক মেয়ে এক ছেলে।
একটা আরেকটা
রায়ান, রায়ান, তোর হাফ প্যান্টটা আনি, তোর পরলে ভালো লাগবে, হাফ প্যান্টটা পর।
গাড়ি পানি আছে না সামনে লয়ে লয়ে পানি
আছে।
পানি লাগবো।
তো আমরা বিকালে নাস্তা টাস্তা কি আপা আপনি?
আমি মাত্র জার্মান থেকে আসলাম।
হ্যাঁ, জার্মান থেকে আসলেন? না, আমার তো মনে হচ্ছে আপনি সুইজারল্যান্ড থেকে আসলেন।
ও আচ্ছা, ও আমি তো আবার এত বড় দেশে চিন্তা করতে পারি না।
ও ও আপনার আপনার ড্রাইভার?
উনি ড্রাইভার, আমার ড্রাইভার। হ্যাঁ, আমার ড্রাইভার।
ও আচ্ছা, আপনার ড্রাইভার তো অনেক ভালো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু ব্যাড হয়ে যায়, it's okay, আমি মানিয়ে নিই। কি আর করা, ভালো, হ্যাঁ, ভালো কিছু পেতে হলে কিছু তো খারাপ।
আপনার বাধ্য অনুগত ড্রাইভার, কিছু ছাড় করতে দিতেই হবে।
কিন্তু আজকে তো তিরিশ তারিখ, এখনো পর্যন্ত।
স্যালারি দেয় নাই ম্যাডাম, এত ভাব দিয়ে দাঁড়ায় আছে, এটা তো ঠিক না।
তাহলে পাবে,
শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার পারিশ্রমিক দিতে হয়।
কিছু ওনার সহ দিব তো, এই জন্য আমি একটু লেট করতেছি।
আপনাকে সুন্দর লাগছে এই জামাটার সাথে সবকিছু আমার
আমার দুটো ছবি অফ করবো।
আর তোমার ব্যাগটা দিতেছো না কেন?
সুন্দর লাগতেছে বাড়িটা।
হুম,
আরে হ্যাঁ, আপনারা আসবেন সপ্তাহে, আপনারা তো আসবেন বছরে একবার, ওই যে বলতেছেন আসবো, ওরকমই করবেন।
সপ্তাহে খালি বেরিয়ে তারপরে আবার চলে যাব। না কেন বছর আসবো, আমরা মাসে একবার আসবো আপু।
অবশ্যই কোনো সমস্যা নাই।
দেখছেন, আগে থাকতেই কয় বছরে একবার আসতে, দেখছেন?
আপনি প্রতিদিন আসেন, আপনি আমার খুব ভালো করে চিনেন, আপনি প্রতিদিন আসেন, আমার কোনো সমস্যা নেই, আমি খুশি।
আমি মাসে আসবো, মাসে।
এই ওরা ও তুলে দিচ্ছে।
আমরা হচ্ছে ঘোরাঘুরি দ্বিতীয় দিনের পর্ব আজকে শুরু করতে যাচ্ছি।
আপনি আমার সামনে নাটকগুলো করেন না তো,
হ্যাঁ, এম করেন কি ব্লগ না দিয়ে আমার অভ্যাসটা থাকুক, আমার ভিডিওগুলি জমে থাকুক, ব্লগ না দেখি এগুলি আমি স্মৃতি হিসেবে দেখবো আস্তে আস্তে।
এই যে এই যে
এই তো আমরা হচ্ছে রেডি হয়ে নিছি।
আমরা সানগ্লাস একবার আমি আর আপনি মনে আছে সানগ্লাস দোকানে ট্রাই করে ছবি তুলতেছিলাম, একজন লিখছে আমার কাছে, আপু মনে হচ্ছে আপনারা দুই অন্ধ দাঁড়ায় আছে।
হ্যাঁ, আমরা অন্ধ হয়ে গিয়েছি এখন। আমরা এখন করতে যাচ্ছি। কোথায় যেন যেতেছি ভাবি?
আমরা যাচ্ছি হলো forest city.
Forest city. Forest city, forest সিটিতে যাচ্ছি।
এটা হলো জোহর বারুর অনেক বড় একটা আকর্ষণ।
হ্যাঁ, হুম,
জায়গাটা হন্টেড ছিল, ও তো ওই জায়গাটাকে একটা সুন্দর রিনোভেশন করে একটা সিটির মতো করে বানাইছে আর কি।
ও যে মানুষ থাকে থাকে, হোটেল আছে, সবই আছে।
হ্যাঁ, মানুষ থাকে বলতে রিসোর্ট টিসোর্ট আছে, হোটেল আছে, এগুলো আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা যাই তাহলে। যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
হ্যালো, কোন জন্মে করবো সে আমি জানি না।
কোন জন্মে শেয়ার করি জানি না, তবে শেয়ার করবো ইনশাল্লাহ।
এ বারোটা তো বাজে দিছে, চলো। আপনার ভাই এবারে গাড়ি তুলছে কেন? গাড়ি
রায়না ভাবে কি পারতেছে না? ও
উঠতে গেলে জানে হাতটা এমন এমন করে।
কি
ও
তো এই তো আমরা রওনা দিলাম। বিসমিল্লাহ করে রওনা, বিসমিল্লাহ।
Bye house.
আমরা হচ্ছে ফরেন সিটিতে যাচ্ছি। এই যে দুই পুচকু একসাথে, দুইজনে যে একসাথে হইছে, এখন আর দুইজন আলাদা হয় না, যেখানে যায় একসাথে বসে।
Disappointed house. এটা
In one hundred fifty meters,
আমরা রওনা দিচ্ছি, ঠিক আছে যাই, পরে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই তো রায়না বাবা,
turn left, then turn right.
ও বাবা রে, রায়ান এম করে রায়ান।
Take the exit on the left.
তো এই তো আমরা ফরেস্ট সিটিতে চলে আসছি। আসলে ভিডিওগুলো রিলের জন্য তৈরি করেছিলাম, তো এর জন্য স্ক্রিনটা আর কি লম্বাটে হয়েছে, মানে বড় হয়নি স্ক্রিনটা। আর রিলের জন্য ছিল আর কি, রিল দিয়েছিলাম আর কি যখন করেছিলাম তখন। তো ভাবলাম যে এটা এগুলো একটু দিয়ে দিই, দৃশ্যগুলো এত সুন্দর। আসলে ভুল হয়েছে এই জায়গাগুলি আমার একটু বড় করে ভিডিও করা দরকার ছিল, তো ছিল তাই আর কি দিয়ে দিলাম।
আমরা চলে আসছি ফরেস্ট সিটিতে। এই যে আমরা আর ভাইরা চলে আসছি। ভাবি হচ্ছে রাফিদের, রাফি ভাইদের গাড়িতে আর কি। রাফি ভাই যারা পুরো এখন আসে নাই। এই তো রায়নের বাবা গাড়ি পার্কিং করতেছে। এই বিল্ডিংটা কত সুন্দর, আল্লাহ, একদম গাছ ভরা, বাইরে পুরো বিল্ডিংটা গাছ ভরা, সুন্দর। ওইখানে যে ইয়ে আছে, বিচ আছে, আমরা ওখানে যাব। অনেক সুন্দর একটা গাছ দেখলাম অনেকদিন পর, লজ্জাপতি গাছ। এই যে এই যে লজ্জাপতি গাছ, খুব ভালো লাগে। ছোটকালে এগুলি কত খেলতাম এরকম। তাই তো আমরা এখন এখানে একটু ঘুরবো কাটবো, তারপরে দেখি আর কোথায় যাওয়া যায়। আজকে তো সারাদিনই ঘোরাটোরা হবে, আর রাত্রে হচ্ছে বাসায় গিয়ে আমরা বারবিকিউ করবো, ইচ্ছা আছে, প্ল্যান আছে আর কি। তো আজকে ইতির আসার কথা ছিল, তো ইতি আসতে পারে না, ওরা আবার আরেক জায়গায় গেছে, এদিকে আর কি ভাইয়ের কাজ আছে, ওই সাইডে গেছে আর কি। ইতির মেয়েটার জন্য খুবই খারাপ লাগতেছে, কিউট, অনেক কি লক্ষ্মী একটা বাচ্চা, ও থাকলে আসলে খুব মজা করতো ওদের সাথে। কালকে তো তাবিবের হাত ধরে এই যে হাঁটছে, এটা আরেকটা তাবিব। সুন্দর জায়গাটা, আমরা একদম সিঙ্গাপুরের কাছাকাছি চলে আসছি। আর আর ওপার, এপার মালয়েশিয়া, ওই পার হচ্ছে সিঙ্গাপুর, ও যে সিঙ্গাপুর দেখা যাচ্ছে। এখন হচ্ছে আল্লাহ আল্লাহ করে বৃষ্টিটা না হলেই হয়, কারণ বৃষ্টিটা হলে একদম সর্বনাশ, আর এখানে দাঁড়ানো যাবে না।
বৃষ্টি হলে কই যাওয়া যাবে না?
দাঁড়ানো যাবে, এই জায়গায় দাঁড়ানোর তো কোনো ব্যবস্থা দেখি না। বৃষ্টি হলে তো এই ভিতরে এসে পড়তে হবে, ওই বিচে আর থাকা যাবে না।
এই দাঁড়ানোর জায়গায় যাই যে এখানে আকাশের যে অবস্থা,
হ্যাঁ রায়ান, রায়ান বাবা এদিকে আসো তাব্বু।
গাড়িতে ছাতা আছে?
এ রায়ান, জায়গাটা খুবই সুন্দর।
অন্ধকার লাগছে কেন?
পরে ক্যামেরায় ই দেখা যাবে, এমনি অন্ধকার লাগতেছে, পরে ঠিক দেখবেন সুন্দরই দেখা যাইতেছে। খুব সুন্দর এই বিল্ডিংটা, আমার এত ভালো লাগছে, খুব সুন্দর এই বিল্ডিংটা।
হ্যাঁ, বিল্ডিং অনেক সুন্দর।
হ্যাঁ বিল্ডিংটা কি ক্যালেন্ডারে দেখছি না কি কোনো একটা ক্যালেন্ডারে দেখছি না কি বলতে পারি না, কই জানি দেখছি ছবি এর আগে। সব এখানে চলে গেছে। বাবিরা আস্তে আস্তে দেরি হইতেছে, কই যে বাবির সময় লাগতেছে অনেক।
আমার তো পানি দেখা মানে ও নামতে ইচ্ছা করতেছে, কি টলটল করতেছে পানি।
দেখতেছে মজা। একদম পরিষ্কার পানি। হ্যাঁ, আর এর আগে তো সবই নোংরা
হ্যাঁ পরিষ্কার পানি। সো হ্যাঁ, এর আগে তো ঠিক গেছি না, নোংরা নামা যায় না।
মানে আমার
হ্যাঁ
নাম তেলে খোলা মেলা
বাচ্চারা ভালো এনজয় করলো।
ছোটবেলায় ছোটবেলায় কি মানে বড় হয়েও নদীতে গোসল করে আমাদের বাড়ির পাশে তো নদী উঠে আসতাম, তখন কিছু মনে হইতো না।
হ্যাঁ হ্যাঁ হুম
যখন বাসায় থাকা শুরু করলাম এরপর থেকে আর এত লজ্জা লাগতো।
হ্যাঁ হ্যাঁ এই ছোট ছোট গাছ, এই যে ডাব ধরা যাব। ওইটা একটু বড়, আর একটু বড় হইলে পারা যেত না আন্টি, এটা একদম ছোট্ট,
কিন্তু
ধরা যায়। ওই যে ওইটা, ওইটা একটু বড়।
বেশি বড় বেশি বড় হবে।
এই লাল ডাবের পানি কিন্তু অনেক মজা। হ্যাঁ আমাদের বাসায় একটা আছিল লাল, লাল গাছের লাল ডাব, কি সুন্দর ডাবগুলি। আমি একটা ছবি তুলি ডাবের সাথে, একবারে হাত দিয়ে ধরা যাইতেছে ডাবগুলা, কি সুন্দর।